তুমি কি কখনো অনুভব করেছ তুমি কারো কাছে প্রথম পছন্দ নও? আজকের ভিডিওটা তোমার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি আপনাকে বাস্তবতা দেখাবো। ভাবো তো, তুমি রাতের বেলা একা বসে আছো, পুরো ঘর নিস্তব্ধ, ফোনটা স্ক্রিনের পাশে পড়ে আছে, আর তুমি অপেক্ষা করছো তার একটা রিপ্লাইয়ের জন্য। তুমি বিশ্বাস করেছিলে সে তোমাকে চাইছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছো তুমি হয়তো তার কাছে প্রথম পছন্দ না। এদিকে সে তার ঘরে বসে ফোন স্ক্রোল করছে আরাম করে, নিশ্চিন্তে। তোমার মেসেজ সে পড়ে, কিন্তু উত্তর দিতে দেরি করে, কারণ সে জানে তুমি থাকবেই, তুমি অপেক্ষা করবে, তুমি তার কাছে সেফ একটা ব্যাকআপ। তোমরা দুজনে কি ক্যাফেতে বসেছ, কিন্তু মনে হচ্ছে দুই আলাদা দুনিয়া। তুমি চেষ্টা করছো কথা বলতে, সে জানালা দিয়ে তাকিয়ে আছে যেন তুমি নেই। এই দূরত্বটাই প্রথম সংকেত। তার কাছ থেকে ব্রেড ক্রাম অ্যাটেনশন, মানে ছোট ছোট সিগন্যাল, কিছু মিনিংলেস রিপ্লাই, এগুলো তোমার মস্তিষ্কে ছোট ছোট ডোপামিন শট দেয়। তুমি প্রতিবার ভাবো হয়তো এবার সে সিরিয়াস, কিন্তু এটা শুধু তোমাকে ধরে রাখার কৌশল। সে তোমাকে মাঝে মাঝে ভালোবাসার টুকরো দেবে আর দূরে যাবে। এটাকেই বলে ব্রেড ক্রামিং। এটা তোমার ডোপামিন বাড়ায়। তুমি ভাবো আর একটু দিলে হয়তো সে পুরোভাবে তোমাকে নিবে, কিন্তু সে কখনো নেই না, শুধু ধরে রাখে। আজকের দুনিয়ায় মেয়েদের কাছে অসংখ্য option, notification, likes, DM, dating apps. এই অ্যাটেনশন ওশনের মাঝে তোমার ভ্যালু ছোট হয়ে যায়। ফলাফল হল, একজন পুরুষকে ধরে রাখা আজ খুব সহজ, আর ছেড়ে দেওয়া আরও সহজ। এক সময় সত্যতা তোমাকে আঘাত করে। তুমি বুঝতে পারো, যাকে তুমি প্রায়োরিটি দাও সে তোমাকে দেয় না। মেঝে বসে মাথা নিচু করা ওই মুহূর্তটাই একজন পুরুষের সবচেয়ে নীরব ভাঙ্গান। তুমি দাঁড়িয়ে আছো আর সে চলে যাচ্ছে। মাটিতে একটা অদৃশ্য ক্র্যাক, যেটা আগে ছিল, তুমি শুধু দেখোনি। তুমি বুঝতে পারো সে কখনোই তোমার ছিল না। আর তারপর আসে জাগরণ, যখন তুমি দাঁড়িয়ে ওঠো, নিজেকে ভ্যালু দিতে শেখো। তুমি কারো ব্যাকআপ নও, তুমি কারো সেকেন্ড অপশন নও, তুমি নিজের জীবনের মূল চরিত্র। শেষে তুমি হাঁটতে শুরু করো, পিছনে না তাকিয়ে। রাস্তাটা খালি, কিন্তু তোমার ভিতরটা শক্তিশালী। কারণ তুমি জানো, যেখানে সম্মান পাওয়া যায় না, সেখানে চলে যাওয়া, এটাই একজন পুরুষের আসল শক্তি। শোনো, যদি তোমার মনে হয় এই কথাগুলো তোমার নিজের, তাহলে কমেন্টে লিখো, আমি নিজেকে ভ্যালু দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম সত্যি কথা তোমাকে আরও শক্তিশালী করবে।